তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি যেখানে বাজছে শঙ্খদীপ মিউজিক, তোমাদের দেখা।
মেদিনীপুর থেকে লাইটিং, আপনারা দলে দলে আসুন, আমাদের এই স্পোর্টসের গানে এনজয় করুন।
Hi friends, welcome back to my channel. আর সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর যারা আমাকে চেনে তাদের জন্য বলছি, আমি বিট্টু, তোমরা দেখছো বক্স লাভার ইউটিউব চ্যানেল, যেখানে নিত্য নতুন ডিজে ব্লগের ভিডিও ছাড়া হয়। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী এলাকার ডোমজুড় কানাইডাঙ্গা ঘোষপাড়া বলে একটা জায়গা, যেখানে বাসন্তী পুজো উপলক্ষে চলে এসেছিলো শঙ্খদীপ মিউজিক। তো নিউ পপ বেসটা নিয়ে 4-4 পপ বেস, চারটে বেস এবং চারটে টপ। আর সেই লাইটিংয়ে ছিল অঙ্কিতা স্টেজ লাইট, সেই মেদিনীপুরের বিখ্যাত স্টেজ লাইট অঙ্কিতা স্টেজ লাইট। তো এই দুজনে মিলে মোটামুটি কানাইডাঙ্গা এলাকাটাকে পুরো রাত্রিটা সেই লেভেলের মতো লাগছে। তো ভিডিওটা অঙ্কিতা স্টেজ লাইট এবং শঙ্খদীপ মিউজিক দুজনে মিলে কানাইডাঙ্গা রাত্রিবেলা যা করছে ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করবো, আগে তুলে ধরবো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে ওখানে গেছিলো সেটাও জানাবে, আর পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবে, কত কিছু আছে করার। তো চলো বেশ। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি যেখানে বাজছে শঙ্খদীপ মিউজিক, তোমাদের দেখাচ্ছে, দেখে নাও মাঠের মধ্যে, আর লাইটিংটা সেই লেভেলের করেছে।
মেদিনীপুর থেকে লাইটিং, আপনারা দলে দলে আসিয়া আমাদের এই স্পোর্টসের গানে এনজয় করুন, নাচুন, একে অপরকে নাচার সুযোগ করে দিন।
মেদিনীপুরের লাইটিং।
কারো কথা শুনে।
এবারে দেখাবো শঙ্খদীপ মিউজিকের মেশিন সেটআপ, ঠিক আছে? এই হচ্ছে machine setup. Sankhdip music on fire, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর বন্ধুরা, রাস্তার মধ্যে এই বক্সটাই পড়েছিল, এখানে একটা বাসন্তী পুজো হচ্ছে। আর এখানে আছে কিং মিউজিক, দেখতে পাচ্ছ। তো ঠিক চারখানা বেসের মতো লাগছে, ফোর বেস। আর এখানেও পুজো হচ্ছে, বাসন্তী পুজো।